আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। আতঙ্ক সৃষ্টির 13 নভেম্বর আজ, সারা দেশে হাই অ্যালার্ট। রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য কাজে লাগাতে তৎপর আওয়ামী লীগ, সম্রাটের অনুসারীদের তৎপরতা বেশি, নাশকতার চেষ্টা চালাতেই গ্রেপ্তার। র্যাব পুলিশের পাশাপাশি প্রস্তুত সেনাবাহিনী, বিজিবি সহ গোয়েন্দা সংস্থার সদস্যরা। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল শেখ হাসিনার রায় হতে পারে আগামী সপ্তাহে। জাতির উদ্দেশ্যে দুপুরে প্রধান উপদেষ্টার ভাষণ, জুলাই আদেশ জারি হচ্ছে আজ। যা থাকতে পারে ভাষণে: জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন, গণভোটের তফসিলে থাকছে না নোট অফ ডিসেন্ট। রাজধানীসহ বিভিন্ন স্থানে ৯ বাসে আগুন নাশকতা, চোরাগোপ্তা হামলা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, ৪ দিনে গ্রেফতার ১২৫। আলোচনা সভায় তারেক রহমান, হুমকি না দিয়ে নির্বাচনে জনগণের মুখোমুখি হন। কিছু দল সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। গণভোটের চেয়ে জনকল্যাণমূলক কাজে মনোনিবেশ বেশি গুরুত্বপূর্ণ। মতবিনিময় সভায় ব্যবসায়ী নেতারা, চাঁদাবাজিতে বাড়ছে পণ্যমূল্য, নিয়ন্ত্রণে ব্যর্থ সরকার। জামাত সহ ৮ দলের আলটিমেটাম, ১৬ নভেম্বরের মধ্যে ৫ দফা না মানলে যমুনার সামনে অবস্থান। আজ সারা দেশে রাজপথে থাকবেন নেতাকর্মীরা। আমার দেশ। ভারতকে খুশি করতে বারবার অস্ত্র উদ্ধার নাটক হাসিনার। ৯ বার অভিযান পরিচালনা করে র্যাব, প্রতিবার দেখানো হতো বিপুল অস্ত্র গোলাবারুদ উদ্ধার। ৯ মামলার তদন্তে একটিরও নেই অগ্রগতি। অভিযানের নেতৃত্বে ছিলেন কর্নেল জিয়াউল। আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা, জুলাই সনদ বাস্তবায়নের ঘোষণা আসতে পারে। মানবতা বিরোধী অপরাধের মামলা হাসিনার রায়ের তারিখ জানা যেতে পারে আজ। সর্বোচ্চ সাজা দাবি ট্রাইব্যুনালের প্রসিকিউশনের। ১.৫ বছরেও জানা যায়নি সেই ১১৪ লাশের পরিচয়। জুলাই বিপ্লবে নিহত রায়ের বাজার গণকবরে দাফন, ১৫ মাস ধরে ঝুলে আছে ময়নাতদন্ত। দ্বারে দ্বারে ঘুরিয়েও অপেক্ষা শেষ হয় না স্বজনদের। দেশের বাইরে থেকে আনা হবে ফরেনসিক টিম। সরকারের লজ্জা পাওয়া উচিত, এলিনা খান। আওয়ামী নাশকতায় পুড়ল ১৪ বাস, ফুটল ১৭ ককটেল। বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার শতাধিক ক্যাডার। লক্ষ্যবস্তু করা হচ্ছে স্কুল, চার্চ সহ বিভিন্ন প্রতিষ্ঠান। ঘোষণা দিয়ে দায় স্বীকার করছে আওয়ামী লীগ। পোশাক খাতে দুরবস্থা, রপ্তানি আয়ে ভাটা। টানা ৩ মাসে আয় কমেছে, অক্টোবরে কমেছে ৭ শতাংশের বেশি। তৈরি পোশাকের ক্রয়াদেশ হ্রাস, চামড়া ও প্রকৌশল খাতে ইতিবাচক ধারা।
আলোচনা সভায় তারেক রহমান, গণভোটের আড়ালে পরাজিত স্বৈরাচারকে পুনর্বাসনের চেষ্টা চলছে। প্রথম আলো, নিজের প্রভাব বাড়াতে গিয়ে প্রতিপক্ষের হাতে খুন হন মামুন। দুটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব পাচ্ছেন বিদেশিরা। ঢাকা ও আশপাশের এলাকায় অগ্নিসংযোগের ঘটনা বেশি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের শনাক্ত করে গ্রেপ্তারের অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। টানা ৩ দিনে ১৭টি বাসে আগুন, যার ১৬টি ঘটেছে ঢাকা, সাভার ও গাজীপুরে। ২ দিনে ঢাকায় ৯৪ জন গ্রেপ্তার, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কখনো যাত্রী বেশে, কখনো মোটরসাইকেলে এসে দুর্বৃত্তদের হামলা, জনমনে শঙ্কা। ঢাকার প্রবেশমুখে ৮৩টি তল্লাশি চৌকি ও ৩৩৭টি পিকেট টিম মোতায়েন, সেনা ও র্যাবও মাঠে। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি প্রায় চূড়ান্ত, আজ প্রধান উপদেষ্টার ভাষণ। স্থিতিশীলতা বিঘ্নের পরিস্থিতি যাতে সৃষ্টি না হয়, সরকার কঠিন কোনো বার্তা দিতে পারেনি। মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় কবে জানা যাবে আজ। গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। নয়া দিগন্ত, ফের আগুনে পোড়ানোর রাজনীতি, ঢাকায় ককটেল বিস্ফোরণ, অগ্নিসংযোগে আতঙ্ক ও প্রশ্ন। প্রধান উপদেষ্টার সাথে কানাডার সিনেটর ও দুই এমপির বৈঠক, বাণিজ্য সম্প্রসারণ ও রোহিঙ্গা সংকটে সহায়তার আশ্বাস। COP30 মেলেমেলের তৃতীয় দিন, বৈশ্বিক তাপমাত্রা রোধে জরুরি পদক্ষেপ প্রয়োজন, বিজ্ঞানীদের সতর্কবার্তা, বিপর্যয়ের দ্বারপ্রান্তে বিশ্ব। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সময় জানা যাবে আজ, দাবি না মানলে যমুনার সামনে অবস্থান নেবে ৮ দল। সাক্ষাৎকারে মাইমুল আহসান খান, নির্বাচনের আগে জরুরি হচ্ছে গণভোট। পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের হাই উপকমিশনারকে তলব। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের ৫০তম বর্ষপূর্তিতে বিএনপির আলোচনা সভায় ভার্চুয়ালি অংশ নেন তারেক রহমান। অপশক্তিকে ফেরার সুযোগ দেওয়া হচ্ছে কিনা প্রশ্ন তারেকের। ইনকিলাব, নাশকতা ঠেকাতে মাঠে থাকবে ডাকসু, চাকসু, রাকসু ও জাকসু সহ বিভিন্ন ছাত্র সংগঠন। আওয়ামী লীগ ইস্যুতে ঐক্যবদ্ধ সবাই। প্রধান উপদেষ্টা দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। জুলাই আদেশ ঘোষণা হচ্ছে আজ। একই দিনে নির্বাচন ও গণভোট থাকছে উচ্চকক্ষে পিআর। হাসিনার গণমাধ্যমে প্রবেশাধিকার নিয়ে ঢাকায় ভারতীয় রাষ্ট্রদূতকে তলব।
দুর্বল সরকার পেয়ে কোনো কোনো রাজনৈতিক দল পরিস্থিতি ঘোলাটে করছে, তারেক রহমান। সরকারের ভেতরেই ভূত আছে, রিজভী। সর্বত্র কঠোর অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী, গুরুত্বপূর্ণ স্থাপনা ও ধানমন্ডি ৩২ নম্বরে বাড়তি নজর, সোশ্যাল মিডিয়ায় নজরদারি। নগরবাসী আমাদের শক্তি, তাদের সঙ্গে নিয়ে যে কোনো ধরনের নাশকতা ও বিশৃঙ্খলা প্রতিরোধ করব, ডিএমপি কমিশনার। দুর্বৃত্তদের প্রতিরোধে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্য সক্রিয়। মিত্রদের আসন নিয়ে শীঘ্রই সিদ্ধান্ত জানাবে বিএনপি, গুরুত্ব পাচ্ছে ইসলামিক দল ও আলেম ওলামারা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ আজ, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। আওয়ামী লীগ ও জাপাসহ ১৪ দলকে ইসির সংলাপে না ডাকার আহ্বান। আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্বে শীর্ষ সন্ত্রাসী মামুন খুন, গ্রেপ্তার ৫, ২ লাখের বিনিময়ে হত্যাকাণ্ডে অংশ নেয় কুত্তা ফারুক রবিন। সমকাল। নির্বাচন গণভোট একদিনে, সঙ্গে উচ্চকক্ষে পিআর ও তত্ত্বাবধায়ক সরকার। জুলাই সনদ বাস্তবায়ন আজ উপদেষ্টা পরিষদের বৈঠকের পর জাতির উদ্দেশ্যে ভাষণের সিদ্ধান্ত জানাবেন প্রধান উপদেষ্টা। আদেশ জারি হবে, আদেশের ওপর গণভোট হবে। গণভোটের ব্যালটে ৩ থেকে ৫টি প্রশ্ন থাকতে পারে, আবার এক প্রশ্নের একাধিক অংশও থাকতে পারে। ভয় ভোগান্তি, দেশ জুড়ে সতর্কতা। ১৩ নভেম্বর গ্রেপ্তার অভিযান, হোটেলে তল্লাশি, কয়েকটি বিশ্ববিদ্যালয় ও স্কুলে অনলাইনে ক্লাস, কিছু বন্ধ ঘোষণা। কোনো রাজনীতি করি না, ব্যবসা করে খায়, আমার গাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, ক্ষতিপূরণ দেবে কে? আরিফুল ইসলাম বাস মালিক। আরও ১০ বাস ও এক ট্রেনে আগুন, ৩ স্থানে বিস্ফোরণ। মানবতা বিরোধী অপরাধের মামলা, শেখ হাসিনার রায় কবে জানা যাবে আজ। আওয়ামী লীগ ঠেকাতে মাঠে থাকবে সব দল। জামাতকে ইঙ্গিত করে তারেক রহমান, সরকারকে হুমকি না দিয়ে জনগণের মুখোমুখি হন। কালের কণ্ঠ। ককটেল আগুন, ভীতি সতর্কতা। ১০ গাড়িতে আগুন, তেজগাঁওয়ে ট্রেনে আগুন, ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন, ৮ স্থানে ককটেল বিস্ফোরণ, সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী। ঢাকার রাজপথে অনেকটাই ফাঁকা। দোকান বিপণী বিতান খোলা রাখার ঘোষণা ব্যবসায়ীদের। আজ জুলাই সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত আসতে পারে, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডক্টর ইউনূস। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা। মানবতা বিরোধী অপরাধ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা আজ। অর্থনীতি ঘুরে দাঁড়াতে প্রয়োজন নির্বাচিত স্থিতিশীল সরকার, তারেক রহমান। অযথা পরিস্থিতি ঘোলাটে করবেন না, গণভোটের চেয়ে একটি চাকরি কি বেশি জরুরি নয়?
শপথ নিলেন হাইকোর্টের স্থায়ী নিয়োগ পাওয়া ২১ বিচারপতি। সংগ্রাম, মোড়ে মোড়ে তল্লাশি, রাজধানী জুড়ে কঠোর নিরাপত্তা। আন্দোলনরত ৮ দলের ঘোষণা, দাবি না মানলে যমুনার সামনে অনির্দিষ্টকাল অবস্থান। আদালত অঙ্গনে নিরাপত্তা জোরদার, হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ আজ। রাজধানীতে ৪ গাড়িতে আগুন, বোমা ককটেল সহ আওয়ামী লীগ নেতা গ্রেফতার। পতিত ফেসিবাদের হিংস্রতা আবারও দেখা যাচ্ছে, সকলে ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করতে হবে, পীর সাহেব চরমোনাই। আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। গণভোটের বিলম্বে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা। গণভোটের আড়ালে পলাতক অপশক্তিকে পুনর্বাসনের সুযোগ করে দেওয়া হচ্ছে, তারেক রহমান। শাপলা চত্বরে গণহত্যা প্রতিবেদন দাখিলের ২ মাস সময় বেঁধে দিলেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালে এসআই আশরাফুল ও এসি ওসি স্যারের নির্দেশে আবু সাইদকে গুলি করা হয়। জনকণ্ঠ, আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে বিশেষ সতর্কতা, নিরাপত্তার চাদরে ঢাকা রাজধানী। ঐক্য আমাদের শক্তি, বিভাজনের দুর্বলতা। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত আসতে পারে আজ। আওয়ামী লীগের অগ্নিসন্ত্রাস রুখতে ঐক্যবদ্ধ দেশ। কৌশলে সরকারকে চাপে রাখবে বিএনপি। সালিশে বছরে প্রায় ২ কোটি বিরোধ নিষ্পত্তি। ইত্তেফাক, স্থায়ীভাবে ওষুধের কাঁচামাল উৎপাদনে প্রতিবন্ধকতা নিরসনের তাগিদ। স্থায়ী ট্যাক্স গঠন ও এপিআই ইন্ডাস্ট্রি পার্কে নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহের দাবি। গাজীপুর ৬ আসন বহাল রাখার দাবিতে মহাসড়ক অবরোধ। ইসির বাউন্ডারির ভেতরে থেকে ৪টি বোমা সাদৃশ্য বস্তু উদ্ধার। ফতুল্লায় ঈদের দিন ক্ষুদ্র ব্যবসায়ীকে হত্যার পর ৫ জনের যাবজ্জীবন। করতোয়া, জনমনে আতঙ্ক, তেজগাঁওয়ে ট্রেনের বগি ও সারা দেশে একাধিক বাসে আগুন, টিএসসিতে ককটেল বিস্ফোরণ, বিমানবন্দরের রেল মেট্রো টার্মিনালে কড়া সতর্কতা, রাজধানীতে বিজিবি মোতায়েন, ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েন চেয়ে সেনা সদস্যদের সুপ্রিম কোর্টের চিঠি। ট্রাইব্যুনালে হাসিনার রায় কবে জানা যাবে আজ, সর্বোচ্চ সাজা প্রত্যাশা প্রসিকিউশনের। আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। অযথা পরিস্থিতি ঘোলাটে করবেন না, গণভোট আদালত আলাদাভাবে করলে অর্থের অপচয় হবে।